দু হাজার চব্বিশ সালটা শুরুর দিক থেকে মোটামুটি মানে ভালো মন্দ মিশিয়েই চলছিল। এল নিনোর প্রভাবে বেশ গরম ছিল, গরমের সময় তাপমাত্রা যথেষ্ট হাই ছিল এবং মানুষ মানে রীতিমতন গরমে কষ্ট পাচ্ছিল শুরুর দিক থেকেই। তারপর চলে আসে নির্বাচন, ভারতের বুকে লোকসভা নির্বাচন, এবং তাতে তৃতীয়বারের জন্য modi সরকার নির্বাচিত হন। এ পর্যন্ত বছরের শুরুর থেকে মাঝামাঝি সময় পর্যন্ত কম বেশি ভালো মন্দ মিশিয়েই চলছিল। তারপর জুন মাসের দিক থেকে কিছুটা ছন্দপতন ঘটতে থাকে, ভারতবর্ষের মাটিতে নয়, তবে ভারতবর্ষের পড়শি দেশ বাংলাদেশে। ছন্দপতনটা কীরকমভাবে ঘটে না, সেখানে sheikh hasina সরকার, তৎকালীন যে sheikh hasina সরকার, তারা সংরক্ষণের যে কাজ, সেই কাজের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে ওঠে। সংরক্ষণ চাকরির খাতে, সংরক্ষণ ধরে নিন পড়াশোনার জায়গায়, এই সমস্ত জায়গায় সংরক্ষণের বিরোধিতায় একটা আন্দোলন সংগঠিত হতে শুরু করে। কাদের হাত ধরে না, সেখানকার ছাত্র যুবদের হাত ধরে সে আন্দোলন শুরু হয়। আন্দোলনের বহর ধারে ভারে ক্রমশ বাড়তে থাকে। যত বেশি সরকারি তরফে ধরে নিন রেজিস্ট্যান্স তৈরি হতে শুরু হয়েছিল, ঠিক সেই সময়ের থেকে আন্দোলনটা ক্রমশ আরও বাড়তে থাকে। এই যে আন্দোলন ধারে ভারে বাড়ছিল, সে আন্দোলনটা কোথায় গিয়ে ঠেকতে পারে, কত দূর পর্যন্ত যেতে পারে, কত শক্তিশালী হতে পারে, তার আন্দাজ বোধহয় প্রথম থেকে sheikh hasina সরকার করতে পারেনি। তারপর মানে ক্রমশ এই আন্দোলন ছাইচাপা আগুনের মধ্যে দিয়ে বাড়তে শুরু হয়। জুন মাস নাগাদ সে আন্দোলন আরও ব্যাপকতা নেয়, বিভিন্ন জায়গায় প্রোটেস্ট শুরু হয়, রাস্তায় ছাত্র যুবরা নেমে সেই লড়াই চলে এবং মানে সরকার বিরোধিতায় স্লোগান, সরকারের বিভিন্ন রেজিস্ট্যান্সকে ভেঙে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, এগুলো চলছিল। তবে জুন মাসের দিকে যতটা না মানে আন্দোলন শক্তিশালী হয়েছে, জুলাই মাস পড়তেই সে আন্দোলন আরও বেড়ে যায়, মানে কার্যত সেই স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়তে শুরু করে।
এমতো অবস্থায় কি হয় না, সরকারের তরফে বিভিন্নভাবে প্রথমে পুলিশকে দিয়ে সেটাকে প্রতিহত করানোর চেষ্টা বা রাজনৈতিকভাবে প্রতিহত করার চেষ্টা, এগুলো সবই হতে থাকে সে দেশে। কিন্তু তার মাঝখানে হঠাৎ করে শেখ হাসিনার একটি মন্তব্য কার্যত মানে bangladesh জুড়ে আগুন জ্বালিয়ে দেয়। বিশেষ করে ঢাকার রাজপথ থেকে শুরু করে প্রতিটা কর্নারে সেটা আগুন জ্বালিয়ে দেয় এবং সেটাকে রাজাকারদের নিয়ে একটি তার বিতর্কিত মন্তব্য। এই যে মন্তব্য, পরবর্তী সময়ে আমরা দেখি bangladesh কার্যত উত্তাল হয়ে পড়ে, ছাত্র যুবরা রাস্তায় নেমে আন্দোলন করতে থাকে এবং সরকারের যে কোনো রকমের রেজিস্ট্যান্সকে তারা ঠেকায়। যে তথ্য তারপরে পাওয়া যায় তাতে প্রায় পনেরোশোর মতো এই আন্দোলনকারী তাদের মৃত্যু হয়। কেন না সরকারি রেজিস্ট্যান্সে। তা পুলিশ দিয়ে প্রতিহত করা হোক বা সেটা মানে সেখানকার সেনাবাহিনী প্রতিহত করেছে, যেটাই হোক, যে পদ্ধতিতেই হোক সেটা প্রতিহত করার চেষ্টা হয়। কিন্তু কিভাবে প্রতিহত করা হবে বা সেই আন্দোলনের যে শক্তি কতটা রয়েছে তার আন্দাজ কিন্তু তখন sheikh hasina সরকারের কাছে ছিল না। যার ফলস্বরূপ একটা সময় দেখা যায় যে সেই রাশটা সরকারি যে নিয়ন্ত্রণ তার বাইরে বেরিয়ে চলে যায়। অগাস্ট মাসের একদম গোড়ার দিকে কার্যত তখন bangladesh উত্তাল, bangladesh এর পরিস্থিতি ক্রমেই ভয়াবহতার দিকে গেছে এবং মানে মনে হতে শুরু হয় যে যে কোনো মুহূর্তে সরকার পড়ে যাবে। হলেও তাই। এমন প্রতিরোধ, এমন শক্তি সেখানে অ্যাপ্লাই করা হলো এই আন্দোলনকারীদের তরফ থেকে। তাদের পেছনে কারা রয়েছে বা সেই আন্দোলনের পেছনে কাদের মদত রয়েছে আমরা সে বিতর্কে আজকে যাব না। কিন্তু আন্দোলনের ধার এত এতটাই বেড়ে গেছিল যে sheikh hasina এবং তার মন্ত্রিসভার কয়েকজনকে সেখান থেকে কার্যত গদি ছেড়ে পালিয়ে যেতে হয়, অর্থাৎ bangladesh ছেড়ে তারা পালিয়ে যায়। sheikh hasina কোথায় যান না, তিনি ভারতবর্ষে এসে আশ্রয় নেন। অন্যান্য আরও কিছু তার মন্ত্রিসভার সদস্যরা তারা এদিক ওদিক ছড়িয়ে যায়, পৃথিবীর অন্যান্য দেশে তারা গিয়ে আশ্রয় নেয়। এবং সবথেকে বড় কথা হলো গিয়ে যে সেখানে বঙ্গবন্ধুর যে বাড়ি, অর্থাৎ ধানমন্ডিতে যে বাড়ি রয়েছে bangladesh এ, সেই ধানমন্ডির সেই বাড়ি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়।
গণভবন যে রয়েছে বাংলাদেশে, সেই গণভবনকেও সম্পূর্ণভাবে মানে তছনছ করা হয়, আন্দোলনকারীরা তছনছ করে। কেন না তারা এই যে দীর্ঘদিন ধরে যে সরকার যে রয়েছে sheikh hasina সরকার, তাদের বিরুদ্ধে গর্জে উঠেছিল। কি কারণে না তাদের বক্তব্য সেই সরকার স্বৈরতান্ত্রিক সরকার, সেখানে কোনোভাবে তাদেরকে তাদের যে ইকুয়াল রাইটস সেগুলো তারা পাচ্ছিল না, ভোটাধিকার ছিল না, অর্থাৎ মানে সেই সরকার কার্যত সেখানে মানে একনায়কতন্ত্র চালাচ্ছিল। এটা ছিল সেই আন্দোলনকারীদের মূল অভিযোগ। তার উপরে তো রয়েছে যেটা বললাম যে সংরক্ষণ যে নীতি, সেইটার বিরুদ্ধে তাদের আন্দোলন। এই আন্দোলন যখন চলছে এবং তার মাঝখানে শেখ হাসিনাকে সে দেশ ছাড়তে হয় কার্যত, না হলে পরে হয়তো আরো বিপদ ঘটতে পারতো সেই সময়। তো সেই সময়ের সেই বিপদের বিপদের কথা মাথায় রেখেই তিনি দেশ ছাড়েন। এরপর বাংলাদেশে আসে তত্ত্বাবধায়ক সরকার, অর্থাৎ দায়িত্ব নেয় হলো গিয়ে তত্ত্বাবধায়ক সরকার। নোবেল প্রাইজ পাওয়া muhammad younus, তিনি ইকোনমিস্ট, তিনি দায়িত্ব নেন এই তত্ত্বাবধায়ক সরকারের। তাকে সাহায্য করে বেশ কয়েকটি সংগঠন, বেশ কয়েকটি রাজনৈতিক দল, অর্থাৎ আওয়ামী লীগ, যে শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ বাদে বাকি দলগুলো, অনেকগুলো দলই তাকে সাহায্য করে বা তাকে সমর্থন করে এই তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে। উদ্দেশ্য একটাই যে অবিলম্বে সেখানে ইলেকশন হবে এবং ইলেকশন হয়ে একটা স্থায়ী সরকার গঠন হবে। তিনি কি করেন না, তিনি সরকারে এসেই প্রথম কাজটা করেন, দায়িত্ব নিয়ে প্রথম কাজ হলো গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা সে দেশে। অর্থাৎ আওয়ামী লীগের যে এক্সিস্টেন্স সেটাকে মুছে ফেলার জন্যে তিনি চেষ্টা করেন। তার পাশাপাশি কি হয় না, যেহেতু ভারতে এসে sheikh hasina আশ্রয় নিয়েছেন এবং sheikh hasina ভারতের কার্যত বন্ধু হিসেবেই পরিচিত, সেই জন্যে কি হয় না, ভারত বাংলাদেশকে দিনে দিনে মানে কার্যত কবজা করেছে এবং বাংলাদেশের এই যে স্বৈরতান্ত্রিক যে ব্যবস্থা ছিল, মানে যেটার বিরুদ্ধে এত অভিযোগ তুলছিল সেখানকার আন্দোলনকারীরা, তার মূলে যে ভারতের হাত রয়েছে এটা তারা অভিযোগ করছিল। সুতরাং শুরু হয় ভারত বিরোধী একটা প্রচার ব্যবস্থা, অর্থাৎ ভারত বাংলাদেশের বন্ধু নয়, বরং ভারত বাংলাদেশের কার্যত শত্রুই বলা চলে, সেরকম একটা মনোভাব চলে আসে। এই যে তত্ত্বাবধায়ক সরকার, তাকে কারা কারা সাহায্য করেছিল তাদের মধ্যে অন্যতম জামাত, বাংলাদেশের যে জামাত গোষ্ঠী, তারা, যাদেরকে ভারত নিষিদ্ধ ঘোষণা করেছে, অর্থাৎ জঙ্গি সংগঠন বলে যাকে কনসিডার করা হয়, সেই জামাত গোষ্ঠী তাদেরকে সাহায্য করছে। এছাড়া রয়েছে হলো গিয়ে বিএনপি, অর্থাৎ khaleda zia নেতৃত্বাধীন যে বিএনপি, তারাও বাং এই তত্ত্বাবধায়ক সরকারকে তারা ইয়ে করছে, মানে তারা সমর্থন করছে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে এই তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পরের থেকে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে তারা দাবি করছে, কিন্তু আমরা দেখ মানে বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি যে বাংলাদেশে একটা মৌলবাদী শক্তির মাথাচাড়া দিয়ে উঠেছে এর পরের থেকে। তারা নানান সময় বিভিন্নভাবে বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে, কিছু ক্ষেত্রে কিছু আক্রমণ, কিছু মানে ঘটনা, বিচ্ছিন্ন কিছু ঘটনা সেখানে আমরা শুনতে পাই। এই ঘটনাগুলো হওয়ার পরে পাশাপাশি তখন কি হয় না, এই যে sheikh hasina সরকার, তারা কি করেছে, তারা কিভাবে শাসন কার্য চালিয়েছে, এবং সব থেকে বড় কথা হলো গিয়ে যখন এই আন্দোলন সংগঠিত হচ্ছিল সেই সময় sheikh hasina র যে ভূমিকা সেখানে অ্যাজ এ প্রধানমন্ত্রী, সেটা নিয়ে একাধিক মামলা রুজু করা হয় তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে অভিযোগ এনে সেই মামলা রুজু করা হয়। সেই মামলার চলছিল বেশ কিছুদিন ধরে। অন্যদিকে মাঝখানে আবার এটাও ঘোষণা করা হয় যে আগামী বছর সেখানে সাধারণ নির্বাচন রয়েছে এবং সাধারণ নির্বাচনে সরকার, মানে স্থায়ী সরকার গঠন করা হবে বাংলাদেশে। সেই নির্বাচনে যদিও আওয়ামী লীগকে ভাগ নিতে দেওয়া হবে না, এমনটাই মানে সেই তত্ত্বাবধায়ক সরকার জানিয়েছে, যেহেতু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এবার আসছি যে কি ধরনের মানে এই বিচার ব্যবস্থা বা যে বিচার প্রক্রিয়া চলছিল, মানে বেশ কিছুদিন ধরে বিভিন্নভাবে ট্রাইব্যুনালের মাধ্যমে, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বাংলাদেশে, সেখানে শুরু হয়েছিল বিভিন্ন তথ্য জমা দেওয়া থেকে শুরু করে সেখানে বিভিন্ন ধরনের মানে সওয়াল জবাবের পর্ব চলছিল। এই সওয়াল জবাব পর্ব যখন চলছে তার মাঝখানে হঠাৎই এটা সামনে আসে যে সতেরোই নভেম্বর sheikh hasina সহ বাকি যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তাদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। কারণ বেশ কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে এই কনক্লুশনে এসেছেন বিচারপতিরা। তারা এই ট্রাইব্যুনালের যে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল, সেখানে sheikh hasina সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে যে মামলা রুজু করা হয়েছিল সেই মামলায় মামলার বিরুদ্ধে তারা রায় দান করবেন। এবার প্রসঙ্গ আসছে যে মামলাটা কি নিয়ে, না মানবতা বিরোধী কার্যকলাপের জন্যে। মানবতা বিরোধী কি কি কাজ তার বিরুদ্ধে বা কি কি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, না যখন এই বাংলাদেশে আনরেস্ট চলছিল বা বাংলাদেশে যখন এই মানে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের সময় তিনি নাকি প্রধানমন্ত্রী হিসেবে নির্দেশ দিয়েছিলেন যে সেখানে আন্দোলনরত ছাত্রদেরকে গুলি করে মারার জন্য, অর্থাৎ তার নির্দেশেই নাকি সেখানে গুলি করে মারা হয়। দ্বিতীয় কি আসে না, দ্বিতীয় হলো গিয়ে যে সেই সময় যে পুলিশ প্রশাসন সেখানে রয়েছে, সেই পুলিশ প্রশাসনকে সঠিকভাবে ব্যবহার করতে পারেননি তিনি এই আন্দোলনকে প্রতিহত করার জন্যে। এছাড়াও আরও একাধিক যে তিনি বিভিন্নভাবে এই রাজনৈতিক যে শক্তি, মানে তার হাতে যে শক্তি ছিল সেই শক্তিকে ব্যবহার করে এই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেছেন এবং সেটা অন্যায়ভাবে প্রতিহত করার চেষ্টা করেছেন। এইসব এইগুলো পাশাপাশি তার বিরুদ্ধে খুন, গুন্ডামি সহ একাধিক বিষয়ে মামলা রুজু করা হয়, একাধিক ধারাতে মামলা রুজু করা হয়। অবশেষে সতেরোই নভেম্বর সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে রায় দেয়। তাকে মূলত তিনটি বিষয়ে, কি কি তিনটি বিষয়ে আমরা সেটা দেখে নেব যে কি কি তিনটি বিষয় না। প্রথম ব্যাপার হলো গিয়ে যে হিংসায় উস্কানি দেওয়া, হত্যার নির্দেশ এবং দমনপীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা, এই তিন অভিযোগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasinaকে সেই ট্রাইব্যুনাল ফাঁসির সাজা শোনায়। এছাড়া ফাঁসির সাজা শোনানো হয়েছে সে দেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও সে ফাঁসির সাজা শোনানো হয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে যে তাদের যে সম্পত্তি, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, সেই নির্দেশও ট্রাইব্যুনালের তরফে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা যে প্রসঙ্গটা নিয়ে আজকে এখানে কথা বলতে বসেছি মূলত সেই প্রসঙ্গে আসা যাক। sheikh hasina এই মুহূর্তে ভারতের মাটিতে রয়েছেন, তিনি ভারতে আত্মগোপন করে আছেন। এমনিতেই বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার, তারা বেশ কিছু ক্ষেত্রে ভারত বিরোধিতা তাদের মুখে শোনা যায় এবং ভারতকে তারা, sheikh hasina যেরকম ভারতের বন্ধু হিসেবে পরিচিত ছিলেন, এই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ভারতের বন্ধু হিসেবে পরিচিতি দিচ্ছেন না, বা তারা ভারতের বিরুদ্ধে একাধিক অভিযোগ অনুযোগ বারবার তুলে আসছেন। অর্থাৎ ভারতই নাকি সেখানে, মানে সেখানে স্বৈরাচারী সরকার, মানে তাদের বক্তব্য অনুসারে কোট আনকোট স্বৈরাচারী সরকার শেখ হাসিনার নেতৃত্বাধীন, তার তাদেরকে শক্তি জুগিয়ে এসেছে দিনের পর দিন। এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ভারতে যেহেতু তিনি আত্মগোপন করে আছেন, এখন রায় ঘোষণা হয়েছে, তাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে, তাহলে কি ভারত তাকে bangladesh-এ পাঠিয়ে দেবে? ইতিমধ্যেই bangladesh সরকারের তরফে ভারতের কাছে sheikh হাসিনাকে হ্যান্ডওভার করে দেওয়ার জন্যে একটি আবেদন জানানো হয়েছে তাদের তরফে, যে যেহেতু সাজাপ্রাপ্ত তিনি এবং তাই মানে তাকে যে সেই ক্ষেত্রে হ্যান্ডওভার করে দেওয়া হোক। তার কারণ বলা হচ্ছে যে একটি চুক্তি রয়েছে, এই প্রত্যর্পণ চুক্তি, যেটা ভারত এবং bangladesh-এর মধ্যে হয়েছিল দু হাজার তেরো সালে। তখন মনমোহন সিং সরকার রয়েছে, সেই মনমোহন সিং সরকারের সময় এই প্রত্যর্পণ চুক্তি করা হয়। এবং এই প্রত্যর্পণ চুক্তির বলে মানে এটা মূলত কেন করা হয়েছিল না, তার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। আহ ভারত বিরোধী শক্তি মাঝে মধ্যেই মাথাচাড়া দিয়ে উঠতো bangladesh-এ, বিশেষ করে যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে জামাত সহ একাধিক সংগঠন, যাদেরকে নিষিদ্ধ সংগঠন বলে ঘোষণা করা হয়েছে, তারা মাঝে মধ্যেই মাথাচাড়া দিয়ে উঠত। এবং ভারতের ক্ষেত্রে bangladesh-এর অভিযোগ ছিল যে ভারতের ক্ষেত্রেও এরকম বেশ কিছু জনগোষ্ঠী রয়েছে যেগুলো সীমান্তবর্তী এবং যে আমাদের নর্থ ইস্টার্ন স্টেটসগুলো যে রয়েছে, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিছু মানে এই জনগোষ্ঠী কিছু রয়েছে, তারা নাকি মাথাচাড়া দিয়ে উঠে bangladesh-এ বিভিন্নভাবে নাশকতামূলক কাজ করবার জন্যে মাথাচাড়া দিয়ে উঠছে, এই অভিযোগ bangladesh তুলতো। অন্যদিকে ভারতের তরফ থেকেও এই অভিযোগ করা হতো যে জামাত সহ একাধিক যে সংগঠন, যেগুলোকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করা হয়েছে, সেই সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে ভারতে এসে আত্মগোপন করে থাকতো বা ভারতে এসে ঢুকে পড়ে সেখানে নাশকতামূলক কাজকর্ম করার জন্য তারা উঠে পড়ে লাগতো। এরকম ক্ষেত্রে কেউ যদি কোনো অপরাধমূলক কাজ করে এবং অন্য দেশে গিয়ে তারা লুকিয়ে থাকে, সেক্ষেত্রে এই প্রত্যর্পণ চুক্তি করা হয় যে কোন কোন খাতে সেই মানুষদেরকে বা সেই অপরাধীদেরকে হ্যান্ড ওভার করা হবে, ভারত হ্যান্ড ওভার করবে bangladesh-কে, bangladesh হ্যান্ড ওভার করবে ভারতকে। এটা নিয়ে বেশ কয়েকটি মানে ক্লজ এবং সাব ক্লজ সামনে রেখে সেই প্রত্যর্পণ চুক্তিটি হয়। সেই প্রত্যর্পণ চুক্তি আবার রিভাইজড হয় হলো দু হাজার ষোলো সালে বর্তমান modi সরকারের হাত ধরে। সেই যে চুক্তি, যে প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তিকে মনে করিয়ে দিয়েই bangladesh ভারতের কাছে আবেদন করেছে যে সেই চুক্তির বলেই sheikh hasina যেহেতু তার বিরুদ্ধে মানে হত্যা, ষড়যন্ত্র সহ একাধিক মামলা তার বিরুদ্ধে রুজু করা হয়েছিল এবং তাকে সেটাতে দোষী সাব্যস্ত করা হয়েছে। সেই কারণে সেই প্রত্যর্পণ চুক্তি ভারতকে মনে করিয়ে দিয়ে বলেছে যে sheikh hasinaকে তাদের দেশে হ্যান্ড ওভার করার জন্যে। অন্যদিকে ভারতের তরফ থেকে, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে সরাসরি জানানো হয়েছে সেই bangladesh এর সেই আবেদনের বিষয়কে যে আমরা এই ব্যাপারটা নিয়ে বিবেচনা করছি এবং আমরা আলোচনার মাধ্যমে দুই দেশ এই প্রসঙ্গটি নিষ্পত্তি করবে এবং অ্যাকর্ডিংলি তার কি কি ব্যবস্থা কি কি রয়েছে সেটা এক্সিকিউট করবে। কিন্তু ভারত কি বাধ্য আদৌ যে sheikh hasinaকে সে দেশে হ্যান্ড ওভার করবার জন্য? এই প্রশ্নটা বারবার উঠে আসছে যে ভারতকে তো না হয় রিকোয়েস্ট করেছে bangladesh, হয়তো ভারত যদি তাদের রিকোয়েস্টে সাড়া না দেয় সেক্ষেত্রে হয়তো কিছু ক্ষেত্রে bangladesh জোর করার চেষ্টাও করতে পারে। কিন্তু এই প্রত্যর্পণ চুক্তির বলে ভারত কি আদৌ বাধ্য sheikh hasinaকে হ্যান্ড ওভার করবার জন্যে? কি কি মানে ক্লজ রয়েছে বা কি কি নির্দিষ্ট পয়েন্ট রয়েছে এই প্রত্যর্পণ চুক্তির, সেগুলো আমরা একবার দেখে নিই, আমাদের তাহলে সেটার ক্ষেত্রে সুবিধে হবে। যেমনটা বললাম যে দু হাজার তেরো সালে ভারত এবং bangladesh এর মধ্যে প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। এটাতে বলা হয়েছিল, এই চুক্তিতে বলা হয় যে ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এও বলা হয়েছিল যে সেই অপরাধকে চুক্তি সেই অপরাধকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশই শাস্তিযোগ্য, দুই দেশেই শাস্তিযোগ্য হতে হবে। অপরাধে প্ররোচনা দেওয়া বা সাহায্য করা ব্যক্তিকেও প্রত্যর্পণ করা যেতে পারে বলে জানানো হয়েছিল সেই সময়। তার পরবর্তী সময় দু হাজার ষোলো সালে আবার সেই চুক্তি রিভাইজড হয়। রিভাইজড হওয়ার পরে তারপরে সেই চুক্তিতে কি কি পয়েন্টস অ্যাড হয়েছে বা অল্টারেশন হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। যেমন আরও কিছুটা সহজ করা হয়েছিল সেই সময় দু হাজার ষোলো সালে এই প্রত্যর্পণ চুক্তি। তাতে বলা হয়েছে যে সংশোধিত চুক্তি অনুসারে কারো নামে গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা হবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না কোনো দেশকেই। তাহলে সেক্ষেত্রে দেখা যেতে পারে যে হাসিনার বিরুদ্ধেও তো একাধিক এই ধরনের তথ্য রয়েছে, একাধিক এই ধরনের অপরাধের উল্লেখ রয়েছে। তাহলে কি ভারত মানে হ্যান্ডওভার করবে bangladesh কে sheikh hasinaকে, নাকি ভারত এই চুক্তিতে আরো কিছু ক্লজ সাব ক্লজের কথা মাথায় রেখেই sheikh hasinaকে নিজের দেশেই রাখবে?
এই প্রশ্নটা থেকে যাচ্ছে। এই প্রশ্নটা যতক্ষণ না পর্যন্ত কোনো সঠিক উত্তর আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই প্রশ্ন থেকেই যাচ্ছে যে আদৌ কি sheikh হাসিনাকে ভারত সেই দেশে পাঠাবে বা প্রত্যর্পণের ক্ষেত্রে তাদের ডাকে সাড়া দেবে, নাকি এক্ষেত্রে তার যান প্রাণের যে লোকসান হতে পারে বা তিনি তার যে মানে প্রাণহানির মতন ঘটনাও ঘটতে পারে সে দেশে গেলে, সেই কথা মাথায় রেখে ভারত তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। কোন দিকে যাবে এই গোটা বিষয়টি, সেদিকে আমাদের নজর থাকবে। এই ভিডিও আমরা আজকে এখানেই শেষ করছি। তার কারণ ভারত কি সিদ্ধান্ত নেয় বা বাংলাদেশের তরফ থেকেই বা পাল্টা কি সিদ্ধান্ত জানানো হয় সেদিকে আমাদের নজর থাকবে। সেই বিষয় নিয়ে আমরা আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এই bangladesh ইস্যু এক্ষুনি সম্পূর্ণভাবে যে থমকে যাবে এই সাজা ঘোষণার পরে এমনটা নয়, আরও এই বিষয়টি এগিয়ে যাবে। sheikh hasina কি আদৌ অ্যাপিল করতে পারবেন হায়ার কোর্টে? কারণ যেমনটা জানানো হয়েছে যে ট্রাইব্যুনালের তরফে যে মুহূর্তে সাজা ঘোষণা করা হয় তারপরে যে সরকারি তরফের যে উকিল রয়েছেন তিনি জানিয়েছিলেন যে এই যেহেতু তিনি বাইরে রয়েছেন, যেহেতু sheikh hasina দেশের বাইরে রয়েছেন, সেই কারণে তিনি আর হায়ার কোর্টে অ্যাপিল করতে পারবেন না। কিন্তু কি রয়েছে আইনি পদ্ধতি, কিভাবে আইনের ব্যাখ্যা আলাদা করে দেওয়া যায়, সেই বিষয়গুলোকে আমরা আগামী দিনে আরো জানব, আরো এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিতভাবে আমরা শুনব। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটিতে লাইক করুন। এছাড়াও আরও এই ধরনের ভিডিও দেখতে the age digital চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে আগামী ভিডিওগুলোর নোটিফিকেশন পাবেন। ভালো থাকুন।